খাসি খান, এটা খান হারাম।
খাসি কোরবানি করা যাবে কিনা?
খাসি কুরবানি দিচ্ছেন আর মানুষের মন্তব্যের পাঁচ পয়সা দাম আছে?
খসিয়া যেটাকে বলা হয়, খাসিকৃত কোরবানি দ্বারা এই কোরবানি করা যাবে কি?
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। খাসি কুরবানি দেওয়া হালাল নাকি হারাম, এ ব্যাপারে আমরা আজকে অবগত হব। দেশের প্রখ্যাত ছয়জন উলামায়ে কেরামের মুখে আজকে আমরা শুনব খাসি কুরবানি দেওয়া হালাল নাকি হারাম। তো এ ব্যাপারে এক একজনের এক এক মতামত হওয়ার কারণে আমরা সমাজের মধ্যে অনেকেই দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যাই, দ্বিধাদ্বন্দ্ব লেগে থাকে। তো আজকে আমরা এই দ্বিধাদ্বন্দ্বটি সমাধানের দৃষ্টিতে দেখব। তো আজকে আমরা ছয়জন উলামায়ে কেরামের মুখে শুনে আসবো যে খাসি কুরবানি দেওয়া হালাল নাকি হারাম। ছয়জন উলামায়ে কেরামের মধ্যে প্রথমে যার মুখে শুনবো তিনি হচ্ছেন abdur razzak bin yousuf, দ্বিতীয় নম্বরে থাকছে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী, তৃতীয় নম্বরে থাকছে আল্লামা tarek monowar সাহেব, চতুর্থ নম্বরে থাকছেন shayekh ahmadullah সাহেব, পঞ্চম নম্বরে থাকছেন ডক্টর mizanur rahman azhari এবং ষষ্ঠ নম্বরে থাকছেন প্রখ্যাত আলেমে দ্বীন মুফতি arif bin habib সাহেব। তো বন্ধুরা, প্রথমে আমরা শুনে আসি abdur razzak bin yousuf সাহেব এ ব্যাপারে কি বলেন।
রাসূলের যুগে কুরবানি কেমন ছিল বলেন তো একটু। তিনি বলছেন, কানার রাজুল ইজাহি ফি আহাদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশাত আনহু আলে বাইতিহি। রাসূলের যুগে একজন সাহাবী তার পক্ষ থেকে এবং তার পরিবারের পক্ষ থেকে একটি ছাগল কুরবানি করতেন। এক হলো নয় তো না, তারা নিজেরা খেতেন খাওয়াতেন, নিজেরা খেতেন খাওয়াতেন, একটি প্রাণী একটি ছাগল কুরবানি করতেন। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এজা আরাদা ইউজাহিয়া, যখনই আল্লাহর নবী কুরবানি করার ইচ্ছা করতেন ভেড়া কিনতেন, মোটা তাজা, বড় শিংওয়ালা, সাদা কালো, অন্ডকোষ বের করা। যারা বলছে অন্ডকোষ বের করা যাবে না বা করলে খুব, তাদেরকে কথা ফিরিয়ে নিতে হবে। আল্লাহ রাসূল নিজেই চাঁপাইনবাবগঞ্জের ভাষাতে পেরাই করা, অন্ডকোষ বের করা, খাসি কুরবানি দিচ্ছেন আর মানুষের মন্তব্যের পাঁচ পয়সা দাম আছে? আমি নিজে বিশিষ্ট সাহাবী আবু আইয়ুব আল আনসারীকে বললাম, কাইফা কানাতিস সাহায়া আলা আহাদি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তো abdur razzak bin yousuf সাহেবের কথা শুনে আসলাম। তো বন্ধুরা, তারপরে আমরা শুনে আসবো এখন ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী এ ব্যাপারে কি মতামত করেন।
ভাই আরেকটা প্রশ্ন করেছিল, খাসি কোরবানি করা যাবে কিনা? আবাল আবাল এটা কোরবানি করা সুন্নত এবং কিছু সংখ্যক আলেম বলে হারাম। যদি কেউ বলে খাসি কোরবানি করা হারাম, আবাল কোরবানি করা হারাম, তা তো তার ইমানটা চলে যাবার সম্ভাবনা আছে। যেটা হালাল ওটাকে হারাম বলা কুফর, যেটা হারাম ওটাকে হালাল বলা কি কুফর। এটা যারা বলে তারা যুক্তি দেখায় যে খাসি বা গরুর অন্ডকোষ কেটে দেয়, এটি তো খাসি বানায়। কাতউল খুসিয়াতাইন, কাতউল খুসিয়াতাইন।
তো তারা বলে খুঁত থাকলে তো কোরবানি করা যায় না, কথা বলে না। তো তারা বলতে চায় খাসি করলে যে অন্ডকোষ ফেলে দেয় এটা তো একটা খুঁত। আচ্ছা, তাহলে তো আমি বলবো গরু কোরবানির আগে, ষাঁড় কোরবানির আগে কোরবানি থেকে কিনা হসপিটালে নিয়ে অপারেশন করতে হবে, যে ভিতরে তার কিডনি ঠিক আছে কিনা, হার্ট ঠিক আছে কিনা, কলিজা ঠিক আছে কিনা। কারণ আপনারা দেখছেন কোরবানির পর অনেক গরুর কলিজা পচা বের হয়। তো ভিতরে কি খুঁত আছে নাই ওটা দেখার দরকার নাই। অতএব অন্ডকোষ আছে না নাই চামড়ার ভিতরে তোমার এক্স রে করে দেখার হুকুম দেওয়া হয় না, ওটা কোনো খুঁত না। বরং ফতোয়ার কিতাবে এসেছে আপনি যদি খাসি কোরবানি দেন সোয়াব বেশি, লিআন্না লাহমাহা আলাযযু, কারণ খাসির গোশত মজা বেশি।
তো ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী হুজুরের মুখে শুনে আসলাম আমরা। তো এ পর্যায়ে আমরা আল্লামা tarek monowar সাহেবের মুখে শুনবো যে খাসি কুরবানি দেওয়া হালাল নাকি হারাম, খাসি কুরবানি দেওয়া হালাল নাকি হারাম। তো বন্ধুরা দেখতে থাকুন।
খাসি করেন কেন? এই যে খাসি করা জায়েজ নাই, মনে রাখবেন। পাঠা বলেন তো আপনারা, ওই যে গায়ে দুর্গন্ধ থাকে এগুলোকে কি বলেন? পাঠা। যাদের গায়ে দুর্গন্ধ হেরে পাঠা খাবিস, আমরা পাঠা খাই না নাকি? খাসি করেন কেন? এই যে খাসি করা জায়েজ নাই, মনে রাখবেন। পাঁঠা হলো জায়েজ, আর আপনারা যে খাসি খান এটা খান হারাম। এই যে খাসির বিচি কাটেন, এটা ইসলামে জায়েজ নাই, খবরদার। এই খাসি কিয়ামতে আপনাদেরকে আসামি বানাবে। এই যে ছাগলকে বিকলাঙ্গ করছেন, ছাগল কিয়ামতের ময়দানে আপনাকে আসামি বানাবে। কে দিয়েছে আপনাকে এই অথরিটি? একটা প্রাণীর আপনি জীবিকার যৌবনের শক্তি আপনি হারিয়ে দিচ্ছেন। একজন মানুষকে যদি আপনি খাসি করায়া দেন, এটা কি ভালো কাজ হবে? আপনি একটা প্রাণীকে এভাবে করছেন কেন? ওর প্রজনন কেন বন্ধ করছেন? কোনো আলোচনা নাই সারা দেশে। দেখেন সৌদি আরবে কিন্তু এই কাজ করা হয় না, ওরা ছাগল কেনা মালয়েশিয়া তো নাই, দুনিয়ার কোথাও নাই। এই যে ছাগলটাকে যে আপনি খাসি করলেন, এই ছাগল থেকে আরো দশটা ছাগল হতো, আপনি সেটা বন্ধ।
তো আল্লামা tarek monowar সাহেবের মুখেও শুনে আসলাম। আল্লামা tarek monowar সাহেব যেটা বললেন যে খাসি বানানোটাই হারাম, খাসি বানানোটাই হারাম। একজন প্রাণীকে, একটা প্রাণীকে তার যৌন বিকলাঙ্গ করে দেওয়া হচ্ছে, এটা কুরবানি দেওয়া হারাম হবে। তো এখন আমরা শুনবো shayekh_ahmadullah সাহেবের কথা।
ছাগলের বাচ্চাকে খাসি বানালে কি গুনাহ হবে? না, এর কারণে কোনো গুনাহ হবে না। এবং নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় আপনার পশুর মধ্যে এ ধরনের পরিবর্তন সাহাবায়ে কেরাম করেছেন বিধায় এটা গুনাহের কোনো কারণ হবে না ইনশাআল্লাহ বিইযনিল্লাহ।
shayekh_ahmadullah সাহেবের কথাও আমরা শুনে আসলাম। তো বন্ধুরা এ পর্যায়ে আমরা শুনবো দেশের প্রখ্যাত আলেমে দ্বীন ডক্টর mizanur rahman azhari হুজুর এ ব্যাপারে কি বলেন, খাসি কুরবানি দেওয়া হালাল নাকি হারাম, এ ব্যাপারে কি ফতোয়া দেন, আমরা শুনে আসি।
এই ধরনের প্রশ্ন কিন্তু আমরা আগে শুনতাম না। রিসেন্টলি কিছু কিছু স্কলারদের আলোচনা বা এতে করে লোকজন হয়তো বিভ্রান্তিতে ভোগেন কিংবা একটা ধোঁয়াশা তৈরি হয়, ফলে এই প্রশ্নটি করা হচ্ছে। আমরা আবহমান কাল থেকে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশে হয়তো ছাগল কুরবানি দিয়েছি অথবা গরু কুরবানি দিয়েছি সর্বোচ্চ সাত ভাগে। সো এটা আমাদের সবার কাছে জানা ছিল।
এ নিয়ে আগে সংশয় ছিল না, ইদানিংকালে অনেকের মধ্যে এই বিষয়ে সংশয় জেগেছে। কেউ কেউ বলে থাকেন যে এটা অনেকে বলে থাকেন, এই কথাটি আসলে ঠিক নয়। এটি জায়েজ আছে এবং কুরবানি দিতে পারবেন ইনশাআল্লাহ। ছাগলের ক্ষেত্রে কমপক্ষে এক বছর হতে হবে। আবার বলছি, উট পাঁচ বছর, গরু দুই বছর এবং ছাগল এক বছর। তবে মেষ বা ভেড়া, দুম্বা এগুলো যদি ছয় মাসের হয়, দেখতে যদি মোটা সোটা হয়, এক বছরের মতো মনে হয়, তাহলে সেগুলো দিয়েও কুরবানি করা যাবে। সেক্ষেত্রে পশুর যে দাঁত আছে, নিচের পাটের যে পশুর দাঁত, এই দাঁতগুলোর পাশে দুইটা ধারালো দাঁত থাকে, এগুলো উঠেছে কিনা এগুলো দেখে দেখে আপনারা পশুর বয়সকে নির্ণয় করে। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, ইমানের সাথে রাখুক। আবারও হয়তো কোনো লাইভে দেখা হয়ে যাবে, আপনারা লাইভটি শেয়ার করবেন বলে আশা করছি। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় বন্ধুরা, আমরা ডক্টর mizanur rahman azhari হুজুরের কথাও শুনলাম। তো সর্বশেষ আমরা শুনে আসব মুফতি আরিফ বিন হাবিব সাহেব হাদিস এবং কোরআনের আলোকে অনেক কথা বলে থাকেন। তো তার মুখ থেকে হাদিস এবং কোরআনের আলোকে খাসি কুরবানি দেওয়া হালাল নাকি হারাম এ ব্যাপারে শুনে আসব।
খাসিকৃত ছাগল দ্বারা কোরবানি। খাসিকৃত বুঝেননি? খাসি করা হয় না, খাসি করা হয়, এটা কেমনে কই আপনাদেরকে, আপনার যাই হোক আর কি, খসিয়া যেটাকে বলা হয়। খাসিকৃত কোরবানি দ্বারা এই কোরবানি করা যাবে কিনা? খাসিকৃত ছাগল দ্বারা কোরবানি করা এটা জায়েজ আছে, উত্তম, কোনো সমস্যা নেই। কোরবানি ওয়াজিব এমন ব্যক্তিও ঋণের টাকা দিয়ে কোরবানি করলে ওয়াজিব আদায় হয়ে যাবে। পাগল পশুর কোরবানি, পাগলা গরু আছে না, পাগল পশুর কোরবানি, পাগল পশু কোরবানি করা জায়েজ আছে। তবে যদি এমন পাগল হয় যে ঘাস পানি দিলে খায় না, মাঠেও চড়ে না, তাহলে সেটা দ্বারা কোরবানি জায়েজ নেই। কিছু গরুরে আমরা পাগল কইনি, দৌড় দেয়, পুরা এলাকা লাইরা লায়, বাঁশতলা গাছতলা পুরা টুরা শেষ করে লায়। পাগল পশুর কোরবানি দেওয়া যায় যদি এটা ঘাস না খায় অথবা চড়ে টরে না খায়, তাহলে কিন্তু জায়েজ নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে কোরবানি করা, সামর্থ্যবান ব্যক্তি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে কোরবানি করা উত্তম, এটা বড় সৌভাগ্যের বিষয়। সামর্থ্যবান ব্যক্তি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে কোরবানি করা উত্তম, এটা সৌভাগ্যের বিষয়।
তো প্রিয় বন্ধুরা, খাসি কুরবানি দেওয়া হালাল নাকি হারাম এ বিষয়টি নিশ্চয়ই আপনারা অবগত হয়ে গেলেন। আসলে খাসি কুরবানি দেওয়া যাবে কি যাবে না। তো বন্ধুরা, এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।
Shantir torbari.